ভাইফোঁটায় ভাইদের জন্য রান্না করে ফেলুন এবারে রাজমা পোলাও, একেবারে অমৃত স্বাদের। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। রাজমা পোলাও এই রান্নাটি বোধহয় ইউটিউবে এখনও পর্যন্ত কেউ করেনি, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন ধরনের রান্না। আমি 2 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এই কাপটা দিয়ে 2 কাপ মতন বাসমতি চাল নিয়েছি। জল দিয়ে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো আধ ঘন্টা। জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ভাইফোঁটা সামনেই চলে এসেছে। আমরা বোনেরা ভাইদের কি খাওয়াবো এটা নিয়ে কিন্তু একটা চিন্তায় থাকি, সেই কারণেই এই রেসিপি। অমৃত স্বাদের পোলাও বলতে এই পোলাওটা কিন্তু সত্যিই অমৃত স্বাদের। একবার বানিয়ে দেখবেন, ভাইরা যেমন খুশি হবে, আপনি খাইয়েও তৃপ্তি পাবেন। আমি রাজমা আগে থেকে ভিজিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, কারণ রাজমা ভিজতে অনেকটা সময় লাগে, সেই কারণে সেদ্ধ করে রেখে দিয়েছি। আবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সেদ্ধ করে রেখে দিয়েছি, পরে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা কিন্তু বেশি নয়, আমি দুটো নিয়েছি। অতিরিক্ত ঝাল তো পোলাও ভালো লাগে না। ফোড়নের জন্য নিয়েছি দারুচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা আর লবঙ্গ। আর রয়েছে তেল আর ঘি। আমি কিন্তু এখানে কোনো কাজু কিশমিশের ব্যবহার করছি না, আপনারা ইচ্ছে করলে কাজু কিশমিশ দিতে পারেন, তবে রাজমা দিয়েই অপূর্ব স্বাদ। এছাড়া রাজমা অনেক হাই প্রোটিন। আমি পেস্ট করে নিয়েছি মশলাটি। দেখুন, আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে প্রথমে রাজমা রান্না করে নেব। দারচিনি দিলাম, এলাচ দিলাম, এবারে লবঙ্গ দেব, গোলমরিচ দেব। লবঙ্গ দিয়ে দিলাম কয়েকটি, গোলমরিচ দিয়ে দেব কয়েকটি, 8-10টা গোলমরিচ রয়েছে। আর দেব দুটো তেজপাতা। এটা হলো ফোড়ন। আমি কিন্তু আলাদা কোনো গরম মশলার ব্যবহার করব না, তবুও যে এত সুন্দর ফ্লেভার বা জায়ফল, জয়িত্রী আপনারা ইচ্ছে করলে ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি একেবারে প্লেন করে করেছি, অপূর্ব স্বাদের হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমি পেঁয়াজ, রসুন, টমেটোর যে পেস্ট তৈরি করেছিলাম সেদ্ধ করে, সেটা দিয়ে দিলাম। কাঁচা না দিয়ে এরকম সেদ্ধ করে নিয়ে তারপর পেস্টটা তৈরি করবেন। এই তেলেই কিন্তু সব রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিলাম পুরো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর রয়েছে টক দই।
ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি, তারপর রাজমাটা দিয়ে দেব। রাজমা এভাবে আগে রান্না করে নিয়ে তারপরে দিয়ে দেবো টক দই। দেবো আমি 2 চামচের মতন টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছি, না হলে ভিডিও অনেকটা বড় হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি কাজগুলো গুছিয়ে রেখেছি আগে থেকে। আমরা সবাই দই ফেটাতে জানি, আমরা সবাই রাজমা সেদ্ধ করতেও জানি, এই কারণেই কিন্তু আমি এগুলো গুছিয়ে রেখেছি। খুব ভালো করে মশলা কষিয়ে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আর কোনো কিন্তু মশলা দেব না, এই মশলার মধ্যেই আমি রাজমা রান্না করব। একেবারে ভালো করে কষিয়ে তেল বের হয়ে আসলে তারপর কিন্তু আমি রাজমাগুলো দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কষানো প্রায় হয়ে এসেছে দেখুন। এবার দেব চিনি, স্বাদ মতো চিনি কিন্তু আমি এখানেই দিয়ে দিচ্ছি। পোলাওয়ে কিন্তু আর আলাদা করে আমি কোনো চিনি দেব না, এই চিনিতেই যথেষ্ট, কারণ অতিরিক্ত চিনি ভালো লাগবে না, যেহেতু রাজমা দিয়ে রান্না করা সেই কারণে। এছাড়া যেদিন কিছু রান্না করতে ইচ্ছে করবে না, এইভাবে একটা আইটেম করেও কিন্তু আমরা খেয়ে নিতে পারি অনায়াসে। এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, তবুও ভাইফোঁটা সেই কারণে মাংস তো আপনারা করবেনই, বা মাছের কালিয়া বা গলদা চিংড়ির মালাইকারি, এসব দিয়েও কিন্তু এই রেসিপিটি খাওয়া যায় অনায়াসেই। রাজমা রান্না করে নিচ্ছি ভালো করে। এবারে আমি চাল যে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চাল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে ভাত তৈরি করেও সেই ভাতটা কিন্তু অন্তত 50%-এর মতন সেদ্ধ করে নিয়ে সেই ভাতটাও দিতে পারেন, তবে আমি ভেজানো চালই দিয়ে দিলাম, জল ঝরিয়ে দিয়ে দিলাম। চাল এবার রাজমার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে আর পোলাও ভেঙে ভেঙে যাবে না, একেবারে গোটা গোটা থাকবে। আপনারা ইচ্ছে করলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় এই পোলাওটা বাসমতি চাল দিয়েই ভালো হয়। আমার কিন্তু আর কোনো মশলা দেওয়ার নেই, শুধু থাকবে একটু ঘি, আর কিচ্ছু না।
ভালো করে কষিয়ে নিচ্ছি দেখুন। এবার দিয়ে দেব জল। পোলাওয়ের জল কিন্তু মেপে দিতে হয়। যেহেতু আমি 2 কাপ চাল নিয়েছি, যতটা চাল তার থেকে 1.5 কর মতন বেশি জল দিতে হয়, ঠিক মেপে 1.5 কর। এর অতিরিক্ত জল দিলে কিন্তু পোলাও একেবারে ঘন্ট হয়ে যাবে। একেবারে জল যাতে সোপ করে নেয় চাল, অথচ ঝরঝরে সুসুদ্ধ হবে, সেই রকম করে জল দিতে হয়। আমি আরও একটু জল দেব। আমি দিয়ে দিলাম জল পরিমাণ মতো, আর কিন্তু বেশি জল আমি দেব না। এই জলেই কিন্তু পোলাও রেডি হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে একেবারে গ্যাসের ফ্লেম লো হিটে করে রাখবো। দিয়ে দিলাম কয়েক ফালি ক্যাপসিকাম, সরু সরু করে আমি কেটে রেখেছিলাম আগে থেকে। এই ক্যাপসিকাম দিলে এই পোলাওয়ের যা সুন্দর গন্ধ বেরোবে, সে গন্ধে সারা বাড়ি ম ম করবে। আপনারা একবার এভাবে পোলাও তৈরি করে দেখবেন, অপূর্ব হবে খেতে। আমি একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আবার একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। একেবারে হালকা হাতে নাড়বেন যাতে চাল ভেঙে না যায়, খুব হালকা হাতে নাড়তে হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। গ্যাসের ফ্লেম কিন্তু কিছুতেই বাড়ানো যাবে না, একেবারে লো হিটে এই পোলাও রান্না করতে হয়। এই পোলাও কেন, যে কোনো পোলাওই কিন্তু একদম দমে রান্না করতে হয়। দেখুন পোলাও কিন্তু হয়ে এসেছে, হয়ে এসেছে। আমি আর নাড়লাম না। আর 2-4 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে ঘি দিয়ে পোলাও কিন্তু আর জল আমি শুকাবো না, তাহলে একেবারে ভাত ঘেটে যাবে। এইবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো বেরেস্তা আর ঘি। আমি কিন্তু এর মধ্যে কোনো হলুদের ব্যবহার করিনি, আপনারা হয়তো খেয়াল করেছেন। হলুদের ব্যবহার করলে ওটা বাসন্তী পোলাও হয়ে যেত, কিন্তু এই সাদা পোলাওটাই অপূর্ব স্বাদের হয়। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পোলাও কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি আমি খানিকটা বেরেস্তা। আমি আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। আর দিয়ে দেবো 2 চামচ মতো ঘি ছড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখে দেবো। তাহলেই কিন্তু পরিবেশনের মতন হয়ে যাবে।
2 চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি, কারণ ঘি না দিলে তো পোলাও খেতে ভালো লাগে না, আর পোলাওয়ের সুন্দর গন্ধ ওঠে না। 2 চামচ ঘি দিয়ে দিলাম। এইবার ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখে দেব। তারপর আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে এই রাজমা পোলাও। একদম রেডি হয়ে গেছে পোলাও, কিন্তু একদম ঝরঝরে। দেখুন একেবারে ঝরঝরে পোলাও। দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি একটু হালকা হাতে। পোলাও কিন্তু খুব হালকা হাতে নাড়তে হয় যাতে চাল ভেঙে না যায়। পোলাও হোক আর বিরিয়ানি হোক, চাল যদি গোটা না থাকে সেটা কিন্তু দেখতে সুন্দর লাগে না। পোলাও রেডি পারফেক্টলি। এইবার সার্ভ করার পালা। এবার গরম গরম সার্ভ করলেই হবে। মাংস অথবা যারা নিরামিষ খান তারা কিন্তু আলুর দমের সাথে এই রেসিপিটি বা পনিরের সাথে এই রেসিপিটি পরিবেশন করতে পারেন। দেখুন তো কত ঝরঝরে সুন্দর পোলাও তৈরি হয়ে গেল কত কম সময়ে। আর এই পোলাও সত্যিকারেরই অমৃত স্বাদের, আপনারা একবার বানিয়ে দেখবেন, অপূর্ব লাগবে খেতে রাজমা পোলাও। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর পোলাও তৈরি হয়ে গেছে। ভাইফোঁটার দিন দুপুরবেলা লাঞ্চের জন্য কিন্তু এই পোলাওটি আপনারা অনায়াসেই রাখতে পারবেন। খেয়ে কিন্তু মানুষ ধন্য ধন্য করবে, এত সুস্বাদু এই পোলাও। আমরা অনেক রকমের পোলাও খাই, জর্দা পোলাও, বাসন্তী পোলাও, কিন্তু রাজমা পোলাও এই ইউটিউবে এই বোধহয় প্রথম। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।